আবারও ভারত এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে তৈরি হতে চলেছে ছবি। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। এর আগে বাংলাদেশি পরিচালক রায়হান রাফির পরিচালনায় মিমি চক্রবর্তীকে দেখা গিয়েছিল, এবার দেখা যাবে জিতকে। এবার আবার ভারত বাংলাদেশের যৌথ উদ্যোগে তৈরি হতে চলা নতুন ছবির পরিচালনা করতে চলেছেন রায়হান রাফি, আর সেখানেই মুখ্য ভূমিকায় দেখা মিলবে জিতের। ছবির নাম Lion.
চলতি বছরেই ঈদের সময় মুক্তি পেয়েছিল রায়হান রাফির পরিচালনায় তুফান। মুখ্য ভূমিকায় অভিনয়ে ছিলেন ওপার বাংলার শাকিব খান, নাবিলা এবং এপার বাংলার মিমি চক্রবর্তী। বিশ্বজুড়ে রীতিমতো তুফান তুলেছিল এই ছবি। বিশেষ করে ছবির দুটো গান দুষ্টু কোকিল আর লাগে উড়া ধুরা এসভিএফ সহ প্রযোজনা করেছিল ছবিটি। এবার আবার ভারত বাংলাদেশের যৌথ উদ্যোগে তৈরি হতে চলা নতুন ছবির পরিচালনা করতে চলেছেন রায়হান রাফি, আর সেখানে মুখ্য ভূমিকায় দেখা মিলবে জিতের। ছবির নাম থাকবে Lion. প্রযোজনার দায়িত্বে থাকবেন শ্যাম সুন্দর দে। Lion ছবিটি প্রসঙ্গে পরিচালক জানিয়েছেন, এই ছবিতে শুরু করতে পেরে আমি উচ্ছ্বাসিত। জিৎ দা সুপারস্টার, অনেক দিন ধরেই আমাদের মিটিং হচ্ছিল, খুব আকর্ষণীয় কিছু হতে চলেছে। জিৎ দা এমন কিছু আগে করেনি, আর আমিও চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, আর সেই জন্যই হয়তো সুড়ঙ্গ, তুফান, পরাণের মতো ছবিগুলো ব্লকবাস্টার হয়েছে। আমি বাংলা ছবিকে নতুন মাত্রা দিতে চাই।